ব্লকের জিতপুর উত্তরামপুর গ্রাম পঞ্চায়েতের উত্তরামপুর ফুটবল ময়দানে বৃহস্পতিবার অনুষ্ঠিত হল ঘাটোয়াল আদিবাসী সমাজের কর্মা উৎসব। এই উৎসবে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বারাবনির বিধায়ক তথা আসানসোলের মেয়র বিধান উপাধ্যায়। এছাড়াও জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান, সালানপুর ব্লক তৃণমূলের সহসভাপতি ভোলা সিং সহ অনেকে। কাজল মিত্রের রিপোর্ট, নিউজ সমাজহিতৈষী।
করা হলো আজকে?
আজকে কর্মা উৎসব আমাদের আদিবাসী সমাজ পুরো বারাবনি বিধানসভারে, বারাবনি সালানপুর নিয়েই করে। এইখানে প্রচুর আমাদের বোনেরা, দিদিরা, ভাইরা, কাকুরা সবাই মানে এত সুন্দর একটা অনুষ্ঠান করে, প্রোগ্রাম করে, এখানে পুজো করে এবং নৃত্য, তাদের যেটা নৃত্যটা রয়েছে সেই নৃত্য দিয়ে। তো প্রতি বছরে আমি আসি। গত বছর বারাবনিতে হয়েছিল, এবছর সালানপুরে হচ্ছে। তা আমি সকলকে অনেক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাবো এবং এই সমাজ আরও উপরে উঠুক, আরও ভালো হোক, এখানকার এই সমাজের আমাদের ভাই বোনদের আরও উন্নতি হোক, এটাই কামনা করছি। এবং আমরা সবসময় তাদের পাশে রয়েছি, সাথে রয়েছি, যে কোনো দরকারে আমরা দাঁড়িয়ে ওদের সাথে।
আমাদের কর্মা উৎসব অনুষ্ঠানটি আমরা আখড়াতে নিয়ে এসে আগে যে সংস্কৃতিটা আমাদের গ্রামে গ্রামে হতো সেইটা আগে বাড়িয়ে ত্বরান্বিত করার জন্য, মানুষের কাছে জনপ্রিয় করে তোলার জন্য, সমাজের কাছে জনপ্রিয় করে তোলার জন্য আমরা এক জায়গায় মঞ্চ করে সমস্ত ব্লক থেকে ডিস্ট্রিক্টেরও কিছু কিছু লোক আমাদের এই অনুষ্ঠানে যোগ দিয়েছে। এছাড়াও বাঁকুড়া, পুরুলিয়া থেকেও আমাদের এই অনুষ্ঠানে লোক এসেছে।
কদিনের অনুষ্ঠান হয় এটা?
এইটা আমাদের পুজো কিন্তু আমাদের প্রথম শুরু হয় জোয়া পাতার থেকে শুরু হয়, তারপর কর্মার ডাল গেড়ে সেটা আমাদের কর্মা উৎসব হিসাবে পরিণত হয়। প্রথমে আমাদের জোয়া হয়, সেটা কর্মা উৎসবে পরিণত হয়। এইটা আমাদের 7 দিনের পরব।
7 দিন।
হ্যাঁ।
কি নাম আছে?
আমার নাম সহদেব রায়।
ঘাটোয়াল সমাজে কি আছে?
আমি ঘাটোয়াল সমাজের সভাপতি আছি, ভূঁইয়া ঘাটোয়াল কল্যাণ সমিতির সভাপতি, পশ্চিম বর্ধমান।